ভালোভাবে বলছি, এখান থেকে যা, বলে দিচ্ছি।
এ কি তুমি সুমি বৌদি এখানটায় কি করছো তুমি?
কি করছি দেখতে পাচ্ছ না? চোখ নেই কপালে?
কেন কি হয়েছে? তুমি হঠাৎ কালী দির হোটেলে, আমি দূর থেকে তোমাকে ফলো করছি সেখান থেকে।
কেন আমি কি আসতে পারি না নাকি?
দিদির দোকানে কি বোন আসতে পারে না?
না
অবশ্যই।
হ্যাঁ, সেই এসে পর্যন্ত এসে পর্যন্ত সকাল থেকেই কাজ করছেন।
আমরা তো অবাক হয়ে যাচ্ছি, এ তো অবাকের বাইরে। বাপরে,
আমি যদি দিদিকে হেল্প না করি তো কে করবে তাই বলো?
তা হেল্প বলতে তোমার তো
সারা জীবন কি বাড়িতে কষ্ট করে থাকবো নাকি আমি সারা জীবন?
তাই এখানটায় কি করছো তুমি?
আমার কি মন টন কিছু নেই তাই বলো? আর এখানে এসে ভিডিও করার কি দরকার আছে?
না অনেক দূর থেকে তোমাকে ফলো করছি যে তুমি এখানটায় কি করছো, দাদা কোথায়?
দাদা কোথায়? দাদা দাদার বাড়িতে রয়েছে।
তা এখানটা কি তুমি কাজে ঢুকেছো নাকি?
কাজে কেন ঢুকবো?
কেন কাজ করবে না?
কাজে কেন ঢুকবো? দিদিকে আমি হেল্প করছি।
ও আমি অনেকক্ষণ ধরে তোমাকে ফলো করছি, আর যখন থেকে ভাবছি যে যাবো কি যাবো না, না পেরে এখনই এসে দেখছি তুমি হোটেলে কাজ করছো, কি ব্যাপার?
এসছে আমার কাছে না, আমি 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 দাঁড়াই মুছে নিচ্ছি, আমি মুছে নিচ্ছি।
আমার কাছে দাও, আমি মুছে দিচ্ছি।
আমাদের বাড়ি ঘুরতে এসছে দিদির বাড়ি, তার মেয়ে মানুষ জানো তো কোথাও গিয়ে বসে থাকে না।
ওই বাড়িতে থাকতে থাকতে না আমার না দমটা পুরো আটকে যায়, ঠিক আছে?
তা দাদা বিয়ে করেছে, সেই বউটা কি করছে তাহলে এখন?
সে ওরাই জানে ওরা কি করছে না করছে, ওইসব দেখে তো আমার লাভ নেই, তাই না?
তা তুমি কি ওই বাড়ি থেকে, তা ওখান থেকে কি তুমি চলে এসেছো কালী দির হোটেলে নাকি কাজের জন্যে?
দেখো আমার কাজের জন্য কেন আসবো বললাম না দিদিকে আমি হেল্প, আমি সকালবেলা এসেছি বেড়াতে, দিদি আমাকে অনেকদিন ধরে বলছিল আসার কথা, আমি এসেছি, এসে আমার আমার ভালো লাগছে, আমি তাই করছি।
সো গাইস কি দেখতে পাচ্ছ তোমরা? কিছু দেখতে পাচ্ছ? এটা কে? সুমি বৌদি কালী দির হোটেলে সেই কাজে ঢুকেছে মনে হচ্ছে, সেই দেখো।
হ্যাঁ, ফালতু কথা বলো না।
দেখো একদম ফালতু কথা বলো না বলে দিচ্ছি, ঠিক আছে?
তোমার দাদা আর একটা বিয়ে করতে পারে, আর বোন দিদির বাড়ি আসতে পারে না?
হ্যাঁ
ইয়ে কি দাদা তো বিয়ে করতে পারে, বৌদিকে তো তাড়ায়নি, বৌদি তো বলেছে এখানে ডবল অধিকারে থাকবে।
হ্যাঁ, কেন দাদা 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 স্বাধীনতা আছে, বৌদির স্বাধীনতা নেই?
একদম বলতে দাও।
না বৌদিরে তো বলেছে বৌদি অধিকারেই থাকবে।
ওই বাড়িতে আমার প্রত্যেকটা সময় আমার কষ্ট করে থাকতে হয়, কেন থাকবো আমি?
অবশ্যই আছে।
এমনটা কি হলো যে তুমি কালী দির হোটেলে কাজে ঢুকে গেলে?
বেশ হয়েছে। এই দেখো আবার সেই কথা বলছে, এর কপালে কিন্তু অনেকটা কষ্ট আছে।
এ শোনো, কাজে কাজে করবে না, দিদির কাছে বোন ঘুরতে এসছে, তো এরকম যদি বলো তাহলে কেউ কারোর বাড়িতে যাওয়াই যাবে না। আর মেয়ে মানুষ জানো তো কোথাও গিয়ে বসে থাকতে পারে না, যারা কর্মটা, যারা সত্যিকারে কাজ করে খায় তারা কোনো জায়গায় বসে থাকতে পারে না। কথায় বলে ঠাকুর বানা থাকবা তা কুকুর বানা খাবা, কুকুর বানা থাকবা তা ঠাকুর বানা খাবা।
একদম একদম।
কি করছে এখন বাড়িতে?
কি
দাদার ওই বউ কি করছে বাড়িতে?
তোমাকে আমি ভালোভাবে বলছি, তুমি এখান থেকে যাও, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
আরে এইভাবে রেখে যাচ্ছ কেন? এইভাবে রেখে না, এইভাবে রেখে না, আমরা ভালো কথাই বলছি।
তোমাকে বারবার করে বলা হচ্ছে তুমি বউ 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 যাও, তার বাড়ি গিয়ে দেখো গিয়ে তার বউ কি করছে না করছে।
এ মা, একটা জিনিস বোঝো, তুমি যখন বিয়ে করেছিলে টাকলা বর দেখে, টাকা দেখে,
বেশ করেছি আমি, বেশ করেছি। তো তোমার কি তোমার কি কোনো সমস্যা? তুমি এখানে জ্ঞান দিতে এসছো?
ও তাহলে দাদা দাদা বিয়ে করেছে তাই কি হয়েছে?
দেখো তোমাকে আমি বারবার করে বলছি তুমি এখান থেকে যাও, ঠিক আছে?
আরে একটা জিনিস বোঝো, ওইদিকে যখন দাদাকে কষ্ট দিয়েছে এখন তো নিজেও কষ্ট পাবে, সেটা তো ভাবো।
কে কষ্ট পাবে?
আজকে দাদা রূপসী দেখে বিয়ে করেছে, তুমি আজকে বুড়ো দেখে বিয়ে করেছো, কেমন লাগছে তাই বলো।
শোনো, বারবার করে বলছি উল্টোপাল্টা কথা বলো না বলে দিলাম, ঠিক আছে?
আজকে কাজ করে দেখো কালী দির হোটেলে কাজ করছে, কি বলবো সুমি বৌদি কি জায়গায় পৌঁছে গেছে।
আবার সেই বারবার করে কিন্তু কাজের কথাই বলছো, তোমাকে কিন্তু বারবার করে বারণ করছি কাজের কথা বলো না, ঠিক আছে? আমি শুধু দিদিকে হেল্প করছি, আমি এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, একা একা করছিল বলে আমি হেল্প করছিলাম, ঠিক আছে?
তা তুমি তো দাদা থাকবে তো, দাদা তো নেই তোমার পাশে, দাদা কোথায়?
এর মানে এই না যে আমি এখন কাজ করছি।
দাদা তো নেই।
দাদা দাদা থাকবে কিসের জন্য? দাদা এখন নতুন বউর পাশে আছে, দাদা কেন থাকবে আমার পাশে?
হ্যাঁ যে এখন দাদা যেখানটায় যাচ্ছে নতুন বউ যাচ্ছে, তুমি পাচ্ছ না কোনো, কেন বলো দিন? ওই যে টাকা, টাকা দেখে বিয়ে করলে কি হয়?
দরকার নেই তোমাদের, তোমাদের এরকম দাদা ভাইয়ের কোনো দরকার নেই, দরকার নেই।
টাকা দেখে বিয়ে করেছিলে, টাকলা দেখে।
দিদি তুমি একটু বলে দিবা, কিছু বলবা? দেখো তখন তো কিন্তু উল্টোপাল্টা কথা বলে
সব পয়সার খেল বাবু, পয়সার খেল, পয়সা দেখে বিয়ে করলে এরকমই হয়।
তোমার দাদা তো এখন কচি বউ পেয়ে খুব আরামেই আছে, তাকে আরামে থাকতে দাও না।
সেইটাই
তোমার দাদা এখন কচি বউ পেয়ে খুব আরামেই আছে, তাকে আরামে থাকতে দাও, যার মতন করে সে থাকুক, সে কচি বউ পেয়েছে টাকলা বর পেয়েছে।
না না ওইটা না না ওইটা ওইটা কোনো ব্যাপার না দিদি, কি বলবো দিদি, সত্যি কথা বলছি, দাদা খুব সুখে থাকবে না কেন?
হ্যাঁ তোমার দাদা ও
সেও সুখে থাকার জন্য একটা টাকাওয়ালা বর দেখে বিয়ে করেছিল।
বারবার সেই একটা কথাই লাগিয়েছে, বারবার করে একটা কথাই।
আসছি।
দেখতে পাচ্ছ দিদি এখন খোঁচে যাচ্ছে, কেন খোঁচে যাচ্ছে বলতে গেলে দাদা এখন দিদিকে মনে হয় বের করতে গিয়ে বের করে দিয়েছে, বাড়ি থেকে বের করে দেওয়ার পরে কালীদির হোটেলে কাজে পেয়েছে, এটাই আমরা বুঝতে পারছি।
যাবে এখান থেকে, যাবে যেতে বলেছি কিন্তু বলে দিলাম।
এখন চলো নেক্সট টাইম ভিতরে দিদি কি কি বানিয়েছে আজকে দেখি যায়, চলো ভিতরে।
বেশ করেছে। আমি যদি মনে হয় তোমাদের আমি কাজে এসতে এসেছি, তো তো কি হয়েছে, তোমাদের কোনো প্রবলেম?
ও তাহলে নতুন বউ কোথায়?
তো নতুন বউ আমাকে কেন জিজ্ঞাসা করছো বারবার করে, আমি তো বুঝতে পারছি না।
মা তুমিই তো বারবার নতুন বউয়ের নিয়ে খুব অশান্তি করছো, তাহলে নতুন বউ তো তোমার পাশে থাকার কথা।
দেখো আমি নেক্সট কিন্তু এইসব উল্টোপাল্টা কথা বলো না বলে দিলাম, একদম খারাপ হয়ে যাচ্ছে বলে দিচ্ছি।
ভিতরে গিয়ে দেখাচ্ছি আমাদের সুমি বৌদি কি কি রান্না করলো আজকে। চলো বৌদি, বলতে গেলে সুমি বৌদি তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
সবকিছুই বুঝেছো, সবকিছু পাওয়া যায় এখানে।
কালী বৌদি কি কি বানাইছে সুমি বৌদি আজকে সেটা বলো।
মটন আছে, মটনটা স্পেশালি তোমাদের মিষ্টি দিয়ে বানায়, উনি মুরগির মাংস আছে, কাতলা মাছ করেছে, মানে টুকিটা করবে যেটা ছোট।
মিষ্টি দিয়েও আসছে, ঠিক আছে, ওয়েট করো আসছে। তোমাদের না একদম মানে কি বলবো, জানাতে উল্টোপাল্টা কথা বলছো আমাকে, সেগুলো সহ্য করবে তাই ভেবেছো নাকি?
না না সে তো আসুক, কিন্তু আমি আজকে প্রথম দেখছি যে কালীদির হোটেলে মিষ্টিদির হোটেলে একমাত্র সুমি বৌদি নতুন কাজে ঢুকেছে।
আমার আত্মীয়তা,
কি
বলছি
আমার আত্মীয় আসলে এইখানেই দেখতে পাবে, কেননা আমি তো এইখানেই চব্বিশ ঘন্টা থাকি।
হয়েছে কি?
আমি বাড়িতে যদি দুদিন থাকি, চার দিন আমি এইখানে থাকি।
তুমি তুমি কি জানো দিদি আমার কি হয়?
বৌদি কি বলছি বৌদি কি ঠিক মতো রান্না কি পাচ্ছে করতে? আর তোমাদের কেমন
শোনো
কেন আমি কি
সম্পর্ক?
রান্নাটা,
রান্না করতে পারি না? ও যে রান্না করবে তার কোনো কথা আছে?
আর তোমার
তোমাদের মিষ্টি দিয়ে আছে, কালি দিয়ে আছে, আমাদের সঙ্গে হেল্প করে।
হ্যাঁ আমি হেল্প করে দিই, দিদি আছে, মিষ্টি দিয়ে আছে, কালি দিয়ে বলে যাচ্ছে, বলছে আমি নাকি বলে কাজে এসেছি হ্যান ত্যান।
কি বলছে?
আমি বলেছি যে আমি শুধু হেল্প করছি, তাই এটা দেখো দেখেছো উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে, বলে সুমি কেন এখানে, হ্যান কেন এখানে, ঠিক আছে?
আমরা এখন জোরে তিনজন আছি, ঠিক আছে? আর মিষ্টি দি যেখানে আছে, আর এই দিদি আছে, কালী দি আছে, তোমরা কিন্তু পারবে না।
আর সাথে তাহলে দ্বিতীয় বউটাকে উনি এসে চারজন করে নেন দিদি।
একদম না, দ্বিতীয় বর এখানে কোনো অ্যালাউ নেই, ঠিক আছে?
আরে বাপরে,
কে দ্বিতীয় বউটা কে
ওই যে নতুন বিয়ে করে নিয়েছে ওর দাদা, ওর জন্য সেই গরম দেয় বারবার করে এখানে এসে।
বলছি এখন তাহলে কালীদির হোটেলে চারজন মেম্বার হয়ে যাবে কাজের জন্য।
কোথা থেকে ওই এসে পড়ে ওপরে এসে বসে বসে কাজের লোক লাগবে না,
এখন দেখা যাচ্ছে মিষ্টিদি এখনই ঢুকলো, মিষ্টিদির জিজ্ঞেস করলাম, মিষ্টিদি বললো তিন বোন।
ঠিক আছে, তোমরা একটা করে ভাইরা একটা করে
বারবার করে সেই কাজের লোক কাজের লোক বলে আছে কেন গো? আমি বারবার করে বলছি আমি দিদিদের দিদিদের সঙ্গে হেল্প করছি, তারপরে বারবার করে বলে যাচ্ছ,
হেল্প করতে এসছে?
বুঝতে পারছো, দাদা মনে হয় বাইরে থেকে তাড়িয়ে দিয়েছে বলে কাজে ঢুকেছে কালীদির হোটেলে আর মিষ্টিদির হোটেলে।
দিদিদের কাছে ঘুরতে এসছে। না না, মন খারাপ তাই দিদিদের কাছে ঘুরতে এসছে।
বারবার করে এক কথা বলে যাচ্ছে।
তো এই তো মিষ্টি আর সুমি মিলে সারাদিন রান্না বান্না করলো।
মিষ্টি দি
তাহলে দ্বিতীয় বোনকে কেন ডাকছেন না?
দ্বিতীয় বোনকে কে দেবে?
কে দ্বিতীয় বোন?
তারপরে কে হয় তাই ওকে ডাকবো?
নিয়ে এসছে না, ওই যে ওদের দাদা বিয়ে করে নিয়ে এসছে।
এটা আমার মাসির মেয়ে হয়। দ্বিতীয় বোনটা কে?
দ্বিতীয় বোন হয়েছে দাদা আর একটা বিয়ে করেছে, সেটা কোথায় গেল?
দাদা একটা কেন দশটা বিয়ে করুক না, তাতে আমাদের কোনো আসে যায় না। আমাদের মেয়েরা আমরা নিয়ে চলে এসেছি, আমাদের অত আসতে হবে। এক কেন একশোটা বিয়ে করো,
আরে তাহলে তো তাকেও তো দরকার এখানটায়, সেও ভালো।
কেন
দিদি ওই বউকে তাহলে কবে নিয়ে আসবেন এখানটা কাজের জন্য?
ওটাকে তোমার বাড়িতে নিয়ে যাও।
কেন একটা জিনিস বোঝো।
আর দাদাকে বলো যে দাদাকে দুটো বিয়ে দিয়েছো তো, দুটো বিয়ে করেছে, আর দুটো বিয়ে দাও, বাড়ি কাজের লোকের দরকার,
এখানে নেই, ওই ব্যাগের মধ্যেই আছে, রেখেছি ব্যাগ।
ও
আমাদের রিলেটিভের হয়, আমার দিদি হয় হিসেবে নিয়ে চলে আসছি, তোমরা তোমাদেরটা নিয়ে চালাও,
ওই দেখ তো কোথায় রাখলো।
ও তারপরে আমি দেখলাম দিদিও একটা বয়স্ক লোকরে বিয়ে করে ভালো টাকা মালদার দেখে গিয়েছিল, তারপরে
সংসার করো।
এই দেখ ফালতু কথা বলবি না বলে তোদেরকে বারবার করে বলা হচ্ছে, দেখ তোরা এখানে ফালতু কথা বলতে আসিস না, ঠিক আছে?
এখন দাদা বিয়ে করেছে।
তুই যে কাজে এসেছিলিস সেই কাজে জানো, তাহলে তুই এখানে কেন এসেছিস আমাকে দেখে?
তাহলে দ্বিতীয় বউকে কেন আনছেন না এখানটায়? হ্যাঁ দ্বিতীয় বউকে নিয়ে আসেন এখানটায়, একসাথে ব্যবসা করেন। এই
দেখো দেখো
এ ব্যবসা করার কি ঠেকা নিয়ে বসেছিস যে সবাইকে নিয়ে এসে এখানে ব্যবসা করবো আমি?
খাবারটা আপনারা তৈরি করছেন। আরে দোকানটা একসাথে খুললে ব্যবসাটাও ভালো হবে, দিদিরও নাম হবে।
হ্যাঁ না না, আমি কি সব মেয়ে মানুষদের ঠেকা নিয়ে বসেছি যে সবাইকে নিয়ে এসে দোকানদারি করবো?
বারবার করে।
তুমি একটা বনগাঁতে একটা দোকান খুলে দাও, যাও
বনগাঁতে খোলা।
হ্যাঁ এত যখন বৌদির জন্য পড়ে তাহলে বনগাঁতে দোকান খুলে দে না, তাহলে কিসের অসুবিধা?
যাও একটা দোকান খুলে দাও।
আরে দুই বৌদি একসাথে কাজ করলে আমরাও আসতে পারবো, আমাদের ছেলেপেলে নিয়েও খেতে আসবো।
যা
মানে ওখানে ঝামেলা করে পোষাচ্ছে না, এবার দোকানে চলে এসেছো ঝামেলা করার জন্য কি?
তোকে ভালোভাবে বলছি বেরা।
আজকে কি রান্না করছো? দিদিদের বাড়ির চাল কুমড়ো নাকি?
দিদিদের বাড়ির চাল কুমড়ো মানে তুই কি বলতে যাচ্ছিস?
এই যে তোমাদের বাড়ির চাল কুমড়ো নাকি? তোমাদের বাড়িতে অনেক গাছ আছে,
হ্যাঁ তোর ওই চাল কুমড়ো বৌদি নিয়ে এসছিস তো, তাই ভেবে রেখেছিস যে ওই চাল কুমড়ো আমি নিয়ে চলে এসেছি, তাই না?
তা চাল কুমড়ো না এলে এখানটা চাল কুমড়ো এলো কোথা দিয়ে?
এই খুন্তিটা দাও তো, দাও তো। তোদের ভালোভাবে বলছি, তোরা তো কথা কানে দিবি না, না কানে দিবি না, না ভালোভাবে বলছি, এখান থেকে যা বলে দিচ্ছি।
আরে চাল কুমড়ো দিয়েই তো হবে।
সেই থেকে।